থাম্বনেইল দেখে একটু সন্দেহ মনে হচ্ছে যে কার বিয়েতে চলে গেলাম। তো যাই হোক, বিয়ের আগে তো গায়ে হলুদের অনুষ্ঠান হয়, তো গায়ে হলুদের প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আমি চলে এসেছি। বেসিক্যালি মায়ের শাড়ি অ্যাজ অলওয়েজ। আর মা আমাকে এই সুন্দর মালাটা একটা আংটির সাথে কিনে দিয়েছে, যেটা আমি নিয়েছিলাম মেলা থেকে। আমি না, সরি, মা নিয়েছিল। তার সাথে ম্যাচিং করে একটা চুড়ি, যেটা আমি নিয়েছিলাম বাণিজ্য মেলা থেকে। আর সাথে কাচের চুড়ি তো দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা মেয়ের ফেভারিট। এর সাথে সামগ্রী যত যা যা লাগে একটা মেয়ের জন্য, সেগুলো তো আমি নিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, আমাকে সাজিয়েছে কে? আমি আমার নিজেকে সাজিয়েছি। সবসময় মনে রাখবেন অ্যাজ আ গার্ল হিসেবে যে you are the perfect, আপনি সবকিছু করতে পারবেন। আপনি যদি মেকআপ নাও পারেন, আপনি একটা ইউটিউব টিউটোরিয়াল দেখে নিয়েও কিন্তু আপনি মেকআপটা শিখে নিতে পারেন। ছোটবেলা থেকে আমার একটা অভ্যাস আছে, আমি যখনই মেকআপ করি অথবা যখনই কোনো জুয়েলারি আইটেম বের করি আর সেটা যখন মেসি হয়ে যায়, আমি ট্রাই করি ওটার সাথে সাথে গুছিয়ে রাখার, নয়তো আম্মুর ঝাঁটার বাড়ি তো আমার কপালে পড়বে, মাথায় পড়বে। এটা আপনারাও হয়তো বা কম বেশি খেয়েছেন। সো চেষ্টা করবেন আপনারাও এই জিনিসটা করার, এটা কিন্তু একটা গুণ। যারা আই মেকআপ এখনো পুরোপুরিভাবে পারেন না, তাদের জন্য আমি এটা সাজেস্ট করব, কজ এটা আমি নিয়েছিলাম মাত্র 350 টাকা দিয়ে। আর 350 টাকা দিয়ে কিন্তু আপনি এখানে একসাথে অনেকগুলো কালার পেয়ে যাবেন। সো অ্যাজ আ বিগিনার হিসেবে আপনি কিন্তু এটা ইউজ করে আপনার আই মেকআপ লুকটা স্টার্ট করতে পারেন। ভালো আইডিয়া দিলাম, হাততালি দেন। মেয়েরা শাড়ি পরবে আর টিপ পরবে না, এটা কি হয়? এখানে যে এত এত টিপের কালেকশনগুলি দেখছেন, এটা আমি নিয়েছিলাম মাত্র 10 টাকা দিয়ে। এই ছোট যে গল বক্সটা দেখছেন না, এটা মাত্র 10 টাকা দিয়ে নিয়েছিলাম। সো একটু স্মার্ট ভাবে খুঁজলে কম দামি জিনিসও কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে সাজুগুজু করে চলে আসলাম আপনাদের সামনে। যেহেতু শীতের দিন একটু দেরি হয়ে গিয়েছিল, তাই ঝটপট করে রিক্সা নিয়ে চলে গেলাম ভেন্যুতে। আর ভেন্যুতে যাওয়ার পর আমি যখন দেখবো ফুচকা আর ভেলপুরির বুফে পাওয়া যাচ্ছে, OMG, আমি খাবো না তা কি হয়? সবার আগে আমি ওটাই খেয়েছি। বাকি পার্টটা দেখার জন্য ঝটপট করে কমেন্ট করে ফেলুন, কজ সেকেন্ড পার্ট আসতে যাচ্ছে। So guys, thank you so much এই ভিডিওটা পুরোপুরিভাবে দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন।